আমার স্বামী ছিলেন ইতালি প্রবাসী। আমার বিয়েটা হয় পারিবারিকভাবে। বিয়ের আগে থেকেই স্বামী প্রবাসে থাকতেন। তিনি 3 মাসের ছুটিতে এসে পরিবারের পছন্দে আমাকে বিয়ে করেন। বিয়ের পরে মনে হতো আমার মতো সুখী এই পৃথিবীতে আর কেউ নেই। বিয়ের পরে শ্বশুর, শাশুড়ি, ননদ, ভাবি সবাই আমাকে এতটা ভালোবাসতো, কিন্তু সুখের সময়গুলো খুব দ্রুতই চলে গেল। আমার স্বামী বিয়ের 3 মাস পর আবারও প্রবাসে চলে গেল। বিয়ের পর সবাই বলেছিল একটা বাচ্চা নিতে, কিন্তু স্বামী বলল, না, এখন না, আমি কিছুদিন পরে এসে আমি তোমাকে নিয়ে যাব, তারপরে নিব। আমি তার কথা শুনে তার আসার অপেক্ষায় থাকলাম। আমাদের দুজনের ফোনে প্রতিদিন এইভাবেই কথা হতো। এভাবেই আমাদের দিনগুলো কাটতে থাকে। হঠাৎ আস্তে আস্তে আমার স্বামী জানি কেমন হয়ে গেল। আমাকে দিনে আমার স্বামী একবারও ফোন দিত না। তারপরে 2-3 দিন তার আর কোনো খোঁজ খবর নেই, ফোনও বন্ধ থাকতো। 2-3 দিন পরে এসে আমাকে বলতো, আমি কাজে অনেক ব্যস্ত ছিলাম, এই জন্যই ফোন বন্ধ রেখেছিলাম। তার কথা শুনে আমার কেমন জানি সন্দেহ হতে লাগলো, কি এমন কাজ করে যে ফোন বন্ধ রাখতে হয়। একদিন আমি তার বন্ধুর সাথে কথা বলি, তার ব্যাপারে জিজ্ঞাসা করি, আপনার বন্ধু কোথায় যায়, আপনি কি তা জানেন? উনি কি এমন কাজ করে যে ওনার ফোন বন্ধ রাখতে হয়? তারপরে আমার স্বামীর বন্ধু প্রথমে আমার কাছে কিছুই বলতে চায় না। আমি বারবার অনুরোধ করার পরেও আমার স্বামীর বন্ধু তারপরে এমন একটা কথা আমাকে সে বলে, সেই শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। ভাবি, আমি আপনাকে যে এই কথাটা কি করে বলবো? তখন আমি বলি, এত কথা না ঘুরিয়ে আপনি সোজা সাপটা বলে দেন, আমার স্বামী কি করে? তখন তিনি বলেন, আমার স্বামী নাকি আরেকটা বিয়ে করেছে। এই কথা শুনে আমি আমার নিজের কানকেও বিশ্বাস করতে পারছিলাম না। মনে হলো আমি ভুল শুনছি কিছু। তখন আমি ওনাকে বললাম, আপনি এসব কি বলছেন? আমি বললাম, আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, সে কি জন্য আমাকে রেখে অন্য একটা মেয়েকে বিয়ে করবে? সে আমাকে এত ভালোবাসা দিয়েছিল মানুষটা, তারপরে নিমিষেই কেন সেই ভালোবাসা শেষ হয়ে গেল? আমি বুঝতে পারলাম না। আমি বললাম, আমার স্বামী আমাকে তো বলেছিল তিনি তার কাছে নিয়ে যাবে। তখন আমার স্বামীর বন্ধু বলল, ভাবি, আপনি কি জানেন আপনার স্বামী প্রতিনিয়ত ড্যান্স ক্লাবে যায়, এরপরে ওখানে এক ফরেনার মেয়ের সাথে তার পরিচয় হয়। ভাবি, ওরা 1 মাস হলো বিয়ে করেছে। এই কথা শুনে আমি এক চিৎকার দেই। আমার চিৎকার শুনে আমার শাশুড়ি সবাই আমার রুমে চলে আসে। তখন আমি আমার শাশুড়িকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকি। মনে হচ্ছে আমার বুকের ভিতরে ঝড় উঠেছে। কেন এমনটা করলো আমার স্বামী আমার সাথে? ও তো আমাকে অনেক ভালোবাসতো, আর আমিও ওকে অনেক ভালোবাসতাম। আমার ভালোবাসা তো কোনো কমতি ছিল না। আমার শাশুড়ি আমাকে তখন বারবার জিজ্ঞাসা করতে থাকে, তোমার কি হয়েছে, তুমি কেন এত কান্না করছো? তখন আমি আমার শাশুড়ি মাকে সবটাই খুলে বলি। আমার শাশুড়ি মা তখন বলে, ওর বন্ধু মনে হয় তোমাকে মিথ্যা কথা বলেছে। আমার শাশুড়ি বলে, আমার ছেলে এইরকম কাজ করতেই পারে না। এরপর আমার স্বামীকে ফোন দেওয়া হয়, উনি প্রথমে স্বীকার করে না। পরে যখন মা বলে, তুই যদি আমার সন্তান হয়ে থাকিস তাহলে সত্যিটাই বল, তখন সে বলে, মা আমার ভুল হয়ে গেছে, আমি কি দিয়ে কি যেন হয়ে যায়, আমি ওই মেয়ের পাল্লায় পড়ে যাই। তখন আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে ফোনটা নিয়ে ওকে জিজ্ঞাসা করি, তুমি আমার সাথে কেন এমনটা করলে? আমি তো তোমাকে কম ভালোবাসিনি, আমি এইখানে তোমার জন্য দিন প্রহর গুনতেছি, আর তুমি আরেকটা বিয়ে করলে। একটা বারের জন্যও কি তুমি আমার কথা ভাবলে না? তখন আমার স্বামী আমাকে বলে, আমি ওই মেয়েকে ছেড়ে দিব। তখন আমার স্বামী আমাকে বলে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর এইভাবেই চলতে থাকে। আর আমার বাবার বাড়ির লোকজন, পাড়া প্রতিবেশী সবাই এই কথা জেনে যায় যে আমার স্বামী আরেকটা বিয়ে করেছে। তখন আমি কাউকেই লজ্জায় মুখ দেখাতে পারতাম না। মাঝে মধ্যে মনে হতো আমি মরে যাই, কিন্তু আমার শাশুড়ি আমাকে সব সময় আমাকে বলতেন, জীবনে যাই কিছু হয়ে যাক না কেন, মরার কথা তুমি মুখেও আনবা না। যে ঠকায় সেও একদিন ঠকে যায়, কথাটা মনে রাখবা তুমি সব সময়। এরপর আমার স্বামী আমাকে ফোন দিল। আমার আর কথা বলতে ইচ্ছা করতো না, শুধু মনে হতো সে আমার সাথে প্রতারণা করেছে। এইভাবেই কেটে যায় একটা বছর। হঠাৎ শুনি আমার স্বামী নাকি অনেক অসুস্থ, সে নাকি দেশে আসতে চাচ্ছেন। আমার শ্বশুরকে ফোন দিয়ে বলল, আমার শরীরটা ভালো না, তোমরা আমাকে সবাই ক্ষমা করে দাও, আমি ওই মেয়েকে ছেড়ে দিয়েছি, আমি আর ইটালিতে থাকতে চাই না। এরপর বাবা মাও আমাকে বুঝালো, জামাইকে ক্ষমা করে দিয়ে আবার তুই সংসারটা শুরু কর। তারপরে সব কিছু আমি মেনে নিলাম। আমার স্বামী দেশে আসলো, কিন্তু তাকে দেখার মতো অবস্থায় ছিল না। আমি তার এই অবস্থা দেখে ঠিক থাকতে পারিনি। হাজার হলেও সে আমার স্বামী, আমি তো মানুষটাকে ভালোবেসেছিলাম। সে দেশে আসার পর আমার স্বামী অনেক বেশি অবস্থা খারাপ হয়ে যায়। তারপরে ডাক্তার দেখানো হয়, পরীক্ষা নিরীক্ষা করে ধরা পড়ে আমার স্বামীর নাকি এইডস আক্রান্ত। আমার স্বামী এই কথা শুনে আমার পায়ের নিচে মাটি সরে যায়। তারপরে আমাকেও টেস্ট করানো হয়, কিন্তু আমার নেগেটিভ আসে। এরপরে আমার স্বামীকে বাড়ি নিয়ে আসি, কাউকেই কিছু বলি না যে আমার স্বামীর কি হয়েছে। এরপর ওই দিন রাতে আমি আমার স্বামীকে একটা কথাই বলি, সুখ খুঁজতে গিয়েছিলে না, কিন্তু সুখের বদলে তুমি মৃত্যু নিয়ে আসলে। আমার স্বামী বিদেশে গিয়ে যাকে বিয়ে করেছিল, মূলত তার থেকেই আমার স্বামীর এইডস হয়েছিল। ওই মেয়েটা পতিতালয়ের মেয়ে ছিল। আমার স্বামী আমার পায়ে ধরে অনেক মাপ চায়
আর বলল, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি শুধু ওই সময়টা কান্না করে দিয়েছি, আর কিছুই বলতে পারিনি। এক মাস পর আমার স্বামী মারা যায়। মৃত্যুর আগে আমার স্বামীর যে কতটা যন্ত্রণা ভোগ করেছে সেটা মনে পড়লে এখনও বুকের ভিতর মোচড় দিয়ে ওঠে। কিন্তু এখন পর্যন্ত কেউ জানে না আমার স্বামীর কি হয়েছিল।
আপু ও সকল প্রবাসী ভাইয়াদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, আমার স্বামীর মতো ভুল কেউ যেন আর না করে। আর এই একটা ভুলের জন্য তার জীবনটা দিয়ে দিতে হয়েছিল। আর আজ আমি বিধবা হয়েছি। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। আসলে এটা একটা মর্মান্তিক স্টোরি। কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না।